মাত্র ৫০০ টাকা দিয়ে আজকে আমরা মিরপুরের সকল ভাইরাল স্ট্রিট ফুড ট্রাই করে দেখাবো। ৫০০ টাকা দিয়ে আমরা আজকে মিনিমাম ৫-৭টা আইটেম খেয়ে দেখাবো, যেটা মিরপুর ছাড়া অন্য কোথাও সম্ভবই না। মিরপুর এমন একটা জায়গা, এইখানে পাওয়া যায় খুবই অল্প টাকায় মজাদার সব খাবার দাবার। চলেন আজকে আপনাদেরকে দেখাই এই ৫০০ টাকা দিয়ে আমরা কি কি ট্রাই করলাম। প্রথমে আমরা চলে আসি মিরপুরের সব থেকে ভাইরাল উডফায়ার পিৎজা লাকড়ি পিৎজাতে। এখান থেকে মাত্র ২০০ টাকায় ট্রাই করেছিলাম ওভারলোডেড চিজ সহ মজাদার একটা পিৎজা। তারপরে চলে যাই ফ্লেভিংসে, যেটা মিরপুরের ভিতরে সব থেকে ফেমাস ফাস্টফুডের দোকান, যেখানে মাত্র ৮০ টাকা হলে ওভারলোডেড চিকেন সহ মজাদার বার্গার পাওয়া যায়। গাইস, তাদের ৮০ টাকার বার্গারটা খেতে এত বেশি মজা, আমি তাদের রেগুলার কাস্টমার হয়ে গেছে এই বার্গারে। এরপরে আমরা যাই মিরপুরের ভিতরে পোড়া রুটি এবং মালাই চার জন্য বিখ্যাত মুহূর্ততে। এইখানে ৭০ টাকায় পোড়া রুটির সাথে এক কাপ মালাই চা পাবেন। দামটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে, বাট খাবারের টেস্ট খুবই মজা ছিল, একদম সেই কুষ্টিয়ার পোড়া রুটি মালাই চার মতো। এরপর আমরা ট্রাই করেছিলাম মিরপুরের সেই ভাইরাল ডিম চাপ, যেখানে মাত্র ৫০ টাকায় অনেকগুলো কোয়েল পাখি দিয়ে ডিম চাপ বানানো হয়। এইটা বলা যেতে পারে মিরপুরের একটা ট্রেডিশনাল খাবার, আমার কাছে তো খেতে খুবই ভালো লেগেছে। আর লাস্টে আমাদের কাছে মাত্র ১০০ টাকা ছিল, এই ১০০ টাকা দিয়ে আমরা ঈদগাহ মাঠের পাশ থেকে একটা কেক কিনে খেয়েছিলাম। সো গাইস, এইরকম চ্যালেঞ্জিং ভিডিও যদি তোমরা রেগুলার দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে এবং এয়ার ব্লগস এর পাশে থাকবে। আল্লাহ হাফেজ।